হাজীগঞ্জে বর্ণাঢ্য আয়োজনে ভূমি সেবা সপ্তাহের উদ্বোধন। স্মার্ট ভূমিসেবা স্মার্ট নাগরিক এই প্রতিপাদ্য নিয়ে হাজীগঞ্জে ভূমি সেবা সপ্তাহ 2024 উদ্বোধন করা হয়েছে। বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে শনিবার সকালে উপজেলা সহকারী কমিশনার ভূমি রিফাত জাহানের নেতৃত্বে র্যালি ও জনসচেতনতামূলক সভা অনুষ্ঠিত হয়। আগামী 14 জুন পর্যন্ত চলবে এই ভূমি সেবা সপ্তাহ। বর্ণাঢ্য র্যালির পর শান্তির প্রতীক পায়রা উড়িয়ে ও ফিতা কেটে এই সেবা সপ্তাহ উদ্বোধন করেন সহকারী কমিশনার ভূমি রিফাত জাহান। সভায় তিনি উপজেলা ও সকল ইউনিয়ন ভূমি অফিসের দায়িত্বরতদের ভূমি সেবা সপ্তাহ যথাযথভাবে পালন ও সেবাগ্রহীতাদের সেবা নিশ্চিতকরণের নির্দেশনা দেন। এ সময় কানুনগো মিলাদ হোসেন মিয়া, সার্ভিয়ার মোহাম্মদ আবুল কালাম, নাজির মোহাম্মদ সোহাগ হোসেন, অফিস সহকারী জাহাঙ্গীর হোসেন প্রমুখ উপস্থিত ছিলেন। উল্লেখ্য, জনসাধারণের মধ্যে ভূমি অধিকার সম্পর্কে সচেতনতা বাড়ানো এবং ভূমি ব্যবস্থাপনায় দক্ষতা ও গতিশীলতা আনতে সারা দেশের মতো হাজীগঞ্জ ভূমি সেবা সপ্তাহের কার্যক্রম শুরু হয়েছে। এই সেবা সপ্তাহে ভূমি অফিসসমূহে ভূমি সংক্রান্ত যে কোনো বিষয়ে অবহিতকরণ ও সমাধান সহ সেবা দেওয়া হবে। সেবাসমূহের মধ্যে অনলাইনে ভূমি উন্নয়ন কর দেওয়ার নিয়ম ও পরিশোধ করা, ই নাম জারির আবেদন, অনলাইন খতিয়ান বা ডিসিআর সরবরাহ, ঘরে বসে ডিসিআর বা ম্যাপ বা খতিয়ান পাওয়ার পরামর্শ প্রদান। এছাড়া ভূমি সংক্রান্ত যে কোনো অভিযোগ সহ হটলাইন নম্বর 16122 এ অভিযোগ প্রদানের পরামর্শ দেওয়া, নতুন হোল্ডিং খোলার নিয়মাবলী সহ সহযোগিতা, জলমহাল বালুমহাল ইজারা নেওয়ার নিয়মাবলী সহ আইনি পরামর্শ, ভূমি সংক্রান্ত যে কোনো অভিযোগ লিখিত আকারে গ্রহণ, ভূমি উন্নয়ন কর পরিশোধের বিষয়ে পরামর্শ প্রদান করা হয়ে থাকে।